আজকে গোপন সূত্রের ভিত্তিতে একটা খবর আছে যে একটা টিআর জিরো ওয়ান ডি টু ফোর নাইন ফাইভ নাম্বারের প্যাসেঞ্জার বড়ো গাড়ি দিয়ে কিছু নেশা সামগ্রী আসাম থেকে ত্রিপুরাতে নেওয়া হইতেছে এই খবরের ভিত্তিতে আমরা বাগবসা পেট্রোল পাম্পের সামনে চেকিংয়ে বসি চেকিংয়ের দরান ওই গাড়িটাকে আমরা খুঁজে পাই তারপরে গাড়িটা ডিটেন করা হয় ডিটেন করার পরে এস ডি পু এবং সিভিল এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের সামনে গাড়িটা চেক করা হয় চেকের সময় গাড়ির মধ্যে একটা নীল কালার পেট্রোলের ড্রাম রাখা ছিল ওই ড্রামের ভিতর তল্লাশি করে আমরা পঞ্চাশ হাজার সাসপেক্টেডই আবার ট্যাবলেট খুঁজে পাই স্যার ওর বাড়ি কোথায় আর স্যার ওর নাম কি তার বাড়ি যে ড্রাইভারকে আমরা আটক করেছি তার নাম মুতালের মিয়া 달바리수나 i 라 u n